বুড়ো বয়সে সন্তানের জন্ম। আম্মার পেটে সন্তান ৫ মাস। কি জঘন্য ব্যাপার! আমার স্বামী শুনে নাক মুখ লাল করেছিল। অবশ্য কিছু বলল না, কিন্তু শাশুড়ি আমায় সহজে ছাড়লেন না। সকাল সকাল আমায় শ্বশুরের সামনে ডেকে নিয়ে বললেন, বসো রূপা। আমি সবেই বসতেই দেখলাম আমার শ্বশুর মিটিমিটি হাসছেন। শাশুড়ি আমার দিকে তাকিয়ে বললেন, ঘটনা কি সত্যি? কোন ঘটনা মা? তোমার মা যে কনসেপ্ট করেছে। আমি লজ্জায় মরে যাচ্ছিলাম। আমার চোখ কেমন টলটল করে উঠেছিল জলে। মার প্রতি খুব অভিমান হচ্ছিল। এক সময় না তাদের শখ ছিল একটা ছেলের। ছেলে যখন আগেই হলো না, এখন এই বুড়ো বয়সের দিকে এসে এমন কাজটা তিনি কেন করে বসলেন? সমাজের মানুষ হাসাহাসি করবে বিষয়টা নিয়ে। আত্মীয় স্বজন আছে, নিজের মেয়েদের বিয়ে হয়েছে, জামাই আছে, জামাইয়ের বাবা মা আছে। এটা অবশ্যই একটা ভুল কাজ হয়েছে মার। আবার বললেন, কিছু জিজ্ঞেস করলাম তো। শব্দ করে হেসে উঠলেন শ্বশুর। আমি কোনো মতো নিচ দিকে তাকিয়ে শাড়ির ঘোমটাটা আরও নিচের দিকে টেনে নিয়ে বললাম, যা শুনেছেন তাই, বলে ঘর থেকে দুটো পায়ে বের হয়ে আসলাম। আমি চলে আসার পর আমার শ্বশুর শাশুড়ি দুজনে হাসিতে ভেঙে পড়লেন। সারাদিন নাইম অফিসে ছিল। এই সুযোগে আমি বিছানায় উপর হয়ে থেকে দিনভর কেঁদেছি। আমারও কিন্তু শখ, এক সময় শখ ছিল একটা ভাইয়ের, ছোট্ট একটা ভাই হবে আমার, যে কিনা আমায় বুবু বুবু বলে ডাকবে। কিন্তু তখন তো আর হলো না। এখন যদিও আল্লাহ দিলেন, কিন্তু সমাজ তো আর এসব বোঝে না। আমাদের সমাজে খুব ঘাড় তেরা। সমাজের মানুষের চিন্তা ভাবনার গণ্ডি খুব ছোট। এই গণ্ডির বাইরে কিছু ঘটলে ছি ছি শব্দের হিড়িক। দুপুরের পর মাকে ফোন করলাম। মা লজ্জায় ফোন ধরলেন না। বাবাকে তো আমি আরও লজ্জায় ফোন দিতে পারলাম না। ফোন দিলাম আমার অপর দুই বোনকে। তারাও স্বামীর বাড়িতে এই বিষয় নিয়ে ভীষণ লজ্জিত। কি বলবে আর না বলবে আমতা আমতা করে আর ভালো করে কথাই বলা হলো না ওদের সাথে। বিকাল কেটে যখন সন্ধ্যা ছুঁই ছুঁই করছে, তখন শাশুড়ি মা তার অন্য যাদের মিলে বেলকুনিতে আড্ডায় বসেছিলেন। ওখানে আমায় চা করে নিয়ে যেতে ডাকা হলো। চা নিয়ে গিয়ে কি যে বিপত্তিতে পড়লাম, ওখানে শাশুড়ি মা সবার কাছে বিষয়টা বলে দিয়েছেন। এ নিয়ে ওরা খুব হাসাহাসি করছে। আমায় তো এক চাচি শাশুড়ি বলেই বসলেন, বৌমা তোমার বাবার দেখে এখনও তেজ আছে গো। আমার শাশুড়ি কথাটা টেনে নিয়ে বললেন, বিয়ান সাহেবাও তো এখনও কাঁচা, নয়তো কি।
তাদের কথা শুনে আমার গা জ্বলে উঠল। চায়ের ট্রেটা টেবিলের উপর ঝনাত করে রেখে ওখান থেকে কেটে পড়ি আমি। তারপর সারাদিনের চেয়েও হাজার গুণ মন খারাপ করে কাঁদি, বিছানার বালিশ ভিজিয়ে ফেলি। রাতে নাইম অফিস থেকে ফিরে এসে দেখে তখনও কাঁদছি আমি। অনেক চেষ্টার পরও যখন সে আমায় নিভৃত করতে পারল না, তখন সে রেগেই গেল ঈষৎ বলল, কে কি বলেছে তোমায় শুনি? আমি কথা বলি না, ও আমায় জেরা করে। অবশেষে না পেরে বলি শ্বশুর শাশুড়ি আর চাচি শাশুড়ির কথা। আবার বলি, এটাতে তো তাদের দোষ না, দোষ তো আমার মায়েরই, নয়তো এই বয়সে এমন কিছু তিনি করেন কেন? সব শুনে নাইম আমায় একটা ধমক দেয়, বলে, সামান্য ব্যাপার নিয়েই এত মন খারাপ দেখছি। আমাকে এই কথা বলেই সে আমার শাশুড়িকে ডাকে। ঘরে শ্বশুরও ছিলেন, তাকেও ডাকে। তারপর শুরু করে, বলে, ছি, বুড়ো হয়ে গেছো, এখনও কি আক্কেল জ্ঞান হয়নি তোমাদের? তোমাদের মন মানসিকতা এত ছোট কেন? তোমরা না শিক্ষিত? কি শিখেছ আজীবন? এই সব নোংরামি কথা বলে হচ্ছিল না? আচ্ছা, একজন মেয়ে সে তার কোন বয়সে বাচ্চা নেবে এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, এখানে তোমাদের নাক গলানোর কি আছে? হ্যাঁ, তাছাড়া সে জানে যার শুধু তিনটা মেয়ে আছে, কিন্তু ছেলে নাই ঘরে। একটা পরিবারের ছেলের শখ থাকা কি দোষের? আমার শ্বশুর শাশুড়ির এমন কি বয়স হয়ে গেছে যে তারা এখন সন্তান নিতে পারবে না? আর সন্তানের বিষয়টা তো মোটেও মানুষের হাতে না, এটা আল্লাহর দান। একটা মানুষকে যখন পৃথিবীতে মুখ দেখাতে চান তখন তোমাদের এত সমস্যা কিসের? নাইমের কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি একেবারে কালো মুখ করে চুপচাপ হয়ে গেল। কোনো উত্তর দেওয়ার মতো কথা খুঁজে পেলেন না তারা। ঘরে ফিরে নাইম আমার একটা হাত টেনে ধরল আর আমায় বুকের সাথে মেশাতে মেশাতে বলল, এখন তো হয়েছে। আমার চোখ কেমন ভিজে উঠেছে, মুখ ভেঙে কান্নায় এসে গেছে। ভেজা ভেজা গলায় ওর কলার চেপে ধরে বললাম, অত কিছু বললে কেন তুমি মা বাবাকে? অত কিছু বলতে নেই। নাইম হেসে বলল, অত কিছু বলিনি তো, শুধু ভুল ভেঙে দিয়েছি তাদের। আমি আর কিছু বলতে পারি না তাকে। পরদিন সকালে আমার শাশুড়ির ঘরে এসে আমার একটা হাত টেনে ধরেন, বললেন, সরি বৌমা, আমার ভুল হয়ে গেছে। আসলে সমাজে এইসব বিষয় অনেক আনকমন তো, তাই হঠাৎ শুনে নিজেকে খাপ খাওয়াতে পারিনি ব্যাপারটার সাথে। কিন্তু কাল রাতে নাইমের কথা শুনে মনে হয়েছে তোমার মায়ের এটা ভুল নয়, ভুল আমাদের, যারা এমনভাবে ভাবি। আমি মৃদু হেসে বললাম, মা আপনি খুব ভালো, সরি বলে আমায় ছোট করবেন না। শাশুড়ি মা বললেন, মেয়ের কাছে সরি বললে কোনো দোষ হয় না মা, বলে শাশুড়ি আমার হাতটা আরও শক্ত করে ধরলেন। আমি আনন্দে হেসে ফেললাম। সমাপ্ত।